গুড মর্নিং প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালো আছি। আজকে আমি তোমাদেরকে একটা সুখবর দিতে চলেছি, আশা করছি তোমাদেরও সবার খুব ভালো লাগবে। সাথে থাকো লাস্ট অবধি, অবশ্যই জানতে পারবে। তো সেই জন্য আজকে একটু বেশি খুশি খুশি ভয়েসটা দিচ্ছি। যাই হোক, সকালবেলা আমরা এখানটায় চা খেয়ে নিচ্ছি। আমি আমি চাটা বানিয়েই নিয়েছিলাম, শুধু একটু চিনি দেওয়া বাকি ছিল, চিনিও দিয়েছি, একটু কম হয়েছে। তো সোনু পাপা বাজার থেকে চিনি নিয়ে এসছে, নিয়ে এসে আর মাছ নিয়ে এসেছিলো, চিনি আর মাছ। তো আনার পর ওই ভাই বলছিল যে আমার এদিকে মানে কলপাট থেকে বাড়ি আসা খুব অসুবিধা হচ্ছিল, বৃষ্টিতে রাস্তাটা তার মধ্যে একদম কাদা দিয়ে ভরে গেছে, আর এই রাস্তার উপর দিয়ে বারবার কাপড় নিয়ে বাসন নিয়ে বারবার করে যাওয়া আসা, জলের বালতি নিয়ে আসা। তো সে অসুবিধা বুঝতে পেরে ও হয়তো ওকে বলেছিল, আমার সোনু পাপাকে বলেছিল যে আমাদের বাড়িতেই নাহলে রান্নাটা করতে পারে, যেহেতু আসা যাওয়া অসুবিধা হচ্ছে তো ওখানটাই রান্নাটা করতে পারবে। তো আমাকে পরে সোনু বাবা বলছে ওখানটায় গিয়ে রান্না করো ওদের বাড়িতে। তো তখন আমার শুনেই মনে হলো যে এটা আরও বেশি অসুবিধা হবে, ওদের বাড়ি থেকে মানে আমার বাড়ি বারবার যাওয়া আসা, মনে করো বাসনপত্র বা কোনো না কোনো কিছু নিতে তো আসতেই হবে, মশলাপাতি এটা তেল টেল এটা ওটা যাওয়া আসা। তো ও বলছে এই তো এক একদিনই জিনিসগুলো নিয়ে যাবে, পরের দিন থেকে তো আর নিতে হবে না। গিয়ে ওখানটায় ওদের কথা মতো ওকে প্রথমে বললাম যে অসুবিধা হবে, তারপরেও যখন বলছে, এখন ছেলে দুটোই যখন এক কথা বলছে তখন মানে আমাদের আর কি করার থাকে।
অল্প খেয়ে নাও।
তাই বাধ্য হয়ে আমি গেলাম ওখানটায় ওদের বাড়ি। যাওয়ার পর আমি দেখলাম ওদের তো একটাই গ্যাসের চুলা, তো আমার ওখানে আরও বেশি সময় লাগবে, কষ্ট মানে সময় লাগবে, কি অসুবিধা হবে, কারণ এখানটায় আমার দুটো চুলো আছে, গ্যাসের চুলা আছে, তো আমার ঝটাপট রান্নাটা হয়ে যায়, একবারে আমি দুটো রান্না বসিয়ে দিতে পারি। কিন্তু ওখানটায় একটা গ্যাসের চুলা, সেখানে ভীষণই অসুবিধা হবে, কাজ করতে লেট হবে, রান্না করতে লেট হবে। ওদের কথা মতো তো গেছিলাম, গিয়ে তারপরে দেখে আমি বললাম যে আমার তো অসুবিধা হবে, তো ও বললো যে ঠিক আছে, আমিও তো তাই বলছি অসুবিধা হবে, এখন ওরা বলছে। ভাত খাবা?
কি আছে?
ওই যে শিঙি মাছের ঝোল, আর ও ডিমের কারি করছে, আর করছি কাঁকরোল আলু ওগুলো ভাজা, আর
ভাজা না সব।
যেটুকু পারো খাও।
ঝোল দে অল্প করে।
আচ্ছা, আমি বলছি ঠিক আছে, তাহলে আমি ওকে বোঝাই। তো তারপরে ওকে বললাম যে আমি যেহেতু কাজটা আমি করব, তাই আমার সুবিধা মতোই মনে হয় করা ভালো হবে, আমার অসুবিধা হবে এখানটায় একটা চুলে কতক্ষণ ধরে রান্না করব। তো তারপর যাই হোক বুঝলো, তারপরে আমি আবার চিনি আর মাছ ওগুলো নিয়ে চলে আসলাম। তো চিনিটা যেহেতু ওখানে নিয়ে গিয়ে রেখেছিলাম, তাই ওদিকে কিন্তু চিনিটা বাকি যেটুকু লাগে ওটুকু দিয়ে ও চাটা আর একটু গরম করে নিয়েছিল, আর ব্রেড ব্রেড টোস্টও বানিয়েছিল নিজের থেকে, সেটাই আর কি বাবাকে দিয়েছে, সোনু বাবাকে দিয়েছে। তারপরে আমরাও সবাই একটা দুটো করে খেয়ে খেয়ে ব্রেকফাস্ট করে নিলাম। তারপর এই তো বাসনপত্র ধোয়া, তারপরে কাপড় চোপড় ধোয়া, সমস্ত কাজ গুছিয়ে যে বিছানাপত্র সব করে নিয়েছি, দুই ঘরের ঘরগুলো ঝাড়ু দেওয়া, মোছা গোছা সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে কিন্তু রান্না বান্নাও কমপ্লিট করে নিয়েছি। আজকে শিঙি মাছের ঝোল করেছি আর আলু ভাজা, আর কী কী যেন মানে দেখালামই তো একটু আগে। এখন এরকমই ভয়েস হবে, ঠিক আছে।
ঝটপট করে আর কি করার চেষ্টা করছি, কারণ একদমই সময় নেই আর কি, সময় পাচ্ছি না আজকাল। তো যাই হোক, এখানটায় এই যে ভাত এখন বলছে, এই যে এখন বললাম যে একটু খাও, আবার এসে বললাম, তো এখন রাজি হলো বাবা। তো তার জন্য এবারে ও এই যে এখন খাওয়াবে। তো বাবা কিছুতেই রাজি হচ্ছিল না খাওয়ার জন্য, যে জন্য ওই খেয়ে নিল, সোনুকেও দিয়ে দিলাম, ওরা খেয়ে নিয়েছে। তো এখানটায় এখন বাবার ভাতটা এনে দিয়ে দিলাম, ঢাকা দিয়ে রেখেছিলাম, ও এখন বাবাকে খাইয়ে দিচ্ছে।
মোবাইলে একদমই জায়গা কুলোচ্ছে না বন্ধুরা, তাই সামনে এসে কথাও বলছি না, ব্লগ সেরকম শ্যুটও করছি না। এই আর কি, কয়েকদিন ধরে আমি ঠিকঠাক ব্লগ শ্যুট করছি না, না তো ভিডিও ছাড়তে পারছি। তো এই যে কাপড় চোপড় ধুয়ে দিয়েছিলাম, এগুলো ওখানে নিয়ে যাবো। পাপা একটু হেল্প করো না পাপা, জামা কাপড়গুলো ধরো, আমি দিই, তুমি ধরো ধরো।
হুম হুম হুম
ওই চুলটা কাটিয়েছে দেখো, ধরো ধরো না ভালো করে, পড়ে যাবে।
দিচ্ছি তো।
কেমন যে করে।
এ ফেলে দিয়ে দিকে তুই শুধু একটা,
আর এত যোগ বেরিয়েছে না এখন, কি বলবো। ধর ধরো, ওই যে এগুলো ধরো, তাড়াতাড়ি ধরো, বৃষ্টি চলে আসবে, খুব হাওয়া উঠছে। আবার কিছু কাপড় ধোয়া বাকি আছে। আর সারাদিন এইভাবেই শেষ হয়ে গেল, এক ফোঁটাও রেস্ট হয়নি।
তুমি কয়টা দিবে না শুধু আমি নিব?
এখন কাপড়গুলো যদি ধুই তাহলে মানে আর এক ফোঁটাও শোয়া হতো না, কোমরটা আমার টনটন টনটন করতে থাকতো। তাই আমি ভাবলাম না একটুখানি শুই, যেটুক টাইম শোবো, নাই এখন যোগ সন্ধ্যাবেলা বেরোবে, যেটুক টাইম শোবো অতটুক টাইম একটুখানি এডিট করি শুয়ে শুয়ে, মানে কোমরটাকে রেস্ট দেওয়ার জন্যই শুয়েছি।
সন্ধ্যেবেলা
উল্টো করে শুয়ে একটু কোবরা আসন যেটা বলে আর কি, ওটা করলে না আমার একটু ভালো লাগে, মানে কোমর ব্যথাটা একটু আরাম পায়, কোমরটা একটু আরাম পায়, ব্যথাটা নয়। তো যে জন্য একটু উল্টো হয়ে শুয়ে আমি একটু কোবরা আসনের মতো পোস্ট করে এডিট করছিলাম একটুখানি, করে একটুখানি করে চলে আসলাম। এদিকে কাপড় চোপড় তো আছে, আর প্রচুর হাওয়া উঠেছে, কখন বৃষ্টি চলে আসবে তখন মানে ধোয়া কাপড়গুলো আমার আবার ভিজে থাকবে।
আমি যাই মা।
তো যে জন্য নিয়ে নিলাম এই যে কিছু জামা কাপড়, কিছু ওই যে সোনু নিয়ে পালাচ্ছে। চলো এবারে বাড়ি যাওয়া যাক, কিছু পড়ে যায়নি তো আবার হাওয়াতে, এই একটা থাকে মাঝে মধ্যে পড়ে যায়, কুকুর টেনে নিয়ে যায়। এখন এগুলো নিয়ে গিয়ে রেখে দেবো। আরও কিছু আজকে বেরিয়েছে, বিছানাটা রোজ নোংরা হয়ে যাচ্ছে, কি বলবো তোমাদের বন্ধুরা। এখন মানে বুঝতেই পারছো, বাবা মা আমাদের করেছে, এখন আমাদেরও করতে হবে, তাই না? এখন ওনারা আমাদের কাছে বাচ্চা হয়ে গেছেন। তো আরও কিছু বেরিয়েছে, ওগুলো কালকে ধোবো। আর যেগুলো ভিজিয়ে দিয়েছি ওগুলো তো ধুতেই হবে, তাই এখন ওগুলো ধুয়ে দিই, ধুয়ে দিই হাওয়া বাতাসে মোটামুটি জলটা ঝরে গেলে বারান্দায় মেলে দেবো। কালকে সকাল সকাল মেলে দিলে শুকিয়ে যাবে ঝরঝরে। কী করবো এখন, যেহেতু সারাদিনের টাইম কুলাচ্ছে না, এখন এইভাবেই যখন যেটা টাইম পাবো তখন সেটা করতে হবে, কিচ্ছু করার নেই। আর ছেলের হোমওয়ার্কও করাতে পারছি না, মাসের অর্ধেক শেষ ছুটি, এখন জানি না কমপ্লিট হবে কি না, কারণ গতবার একবার যে লেট করে শুরু করে ওবারও কী যেন ঝামেলা ছিল, লেট করে শুরু করে কমপ্লিট করতে পারিনি লাস্টের কটা।
এবার যে কি হয়।
তখন যে বলতেছিলাম মা করো, তখন
যখন ছেলে বলে মামা চলো হোমওয়ার্ক করি, তখন আমি ব্যস্ত থাকি। আমি ওকে যখন করতে বলি তখন আবার ও হয়তো করতে চায় না। এরকম করে করে তো আরও বেশি লেট হয়ে যাচ্ছে। তাই ভাবছি পাশে এক যা আছে আমার বড় যা, তাকে বলবো। তো ওকে বলেছি, মানে এখন আর কি বর্তমানে বলেছি, তাই ও করাচ্ছে আর কি। তো করালেও অনেক লেট হয়ে গেছে, এখন অনেকটাই তো পড়ে আছে, আর দিন তো বেশি নেই, তো জানি না কি হবে। ওই যে বললাম আরও কিছু জামা কাপড় আছে, তো ওগুলোকে নিয়ে আসলাম এখানটায়, কারণ মোটরটা আমাদের একটু খারাপ হয়ে গেছে। তো বাসনগুলো ধুয়ে নেব আর তার সাথে কাপড়গুলোও ধুয়ে নেব। এদিকে জেঠিমা কাকিমা অনেকেই এসেছিলো বাবাকে দেখতে, তো ওনাদের সঙ্গে গল্প করছিলাম আর কাজ করছিলাম। তো ওনাদের বললাম মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করার একদমই সময় নেই, আমি কাজ করতে করতে করি। দাঁড়িয়ে অল্প গল্প করে ফটাফট মনে মনে পড়লো আমার যে এরকম করে করলে তো আমার টাইম পাস হবে। এদিকে তো ঝটাপট এদিকে কাজ করতে করতে গল্প করছি। আর এখানটায় ভিডিও আমার শেষ হয়ে গেছিলো, তাই এখন ফটো চলছে। ভিডিও শেষ হয় নাই, মানে মোবাইলের জায়গা শেষ হয়ে গেছে। তো যাক, সন্ধেবেলা এই যে চায়ের আড্ডাতে বসে পড়েছি, চা করেছি। আর এখানটায় দুধ মুড়ি মেখেছিলাম বাবাকে দেওয়ার জন্য, খাওয়ানোর জন্য। তো বাবা এর মধ্যে একটু ছাতু দিলে পছন্দ করে, তাই আর একটু ছাতু দিয়েও কিন্তু মিক্স করে আমি খাইয়ে দিয়েছিলাম।
লি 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 এইটা পাপা
যা হচ্ছে, ভাজা হচ্ছে তো, দাদাটা বলছে না পাপা, দাদাটা বলছে দেখো তো কেমন করে ভাইটা তাকিয়ে আছে, ভাইটা কেমন তাকিয়ে আছে দেখেছ?
হচ্ছে নাকি হয়ে গেছে। এই যে হ্যাঁ টাকা।
উলি বাবা ঘুম হয়ে গেল, এখন হে করে তাকিয়ে আছে, ঘুম হয়ে গেছে, ঘুম হয়ে গেল সারা বিকেল সুন্দর ঘুম হয়ে গেল। হ্যাঁ এখন তাকিয়ে তাকিয়ে দেখবে এরকম করে, হ্যাঁ কিরম করে দেখছে দেখো, কিরম করে দেখছে। ওর মা বলছে একটু চা বানাই, তো এই মাত্র বাবাকে মুড়ি দুধ কলা মেখে সুন্দর করে খাইয়ে দিলাম, জল টল খাইয়ে মুখ ধুয়ে দিলাম।
মা মা দাদাকে তুলো, দাদা পেশাব করবে।
আর এদিকে হচ্ছে আমাদের জন্য হ্যাঁ পাউরুটি শিখে নিল প্রিয়া, আর চা করে নিল। আর আমি এই যে পাপাকে জামা চেঞ্জ করে দিলাম, হাগিস পরিয়ে দিলাম।
হ্যাঁ ও মা,
পাপা চেয়ে চেয়ে দেখবে আমরা ব্রেকফাস্ট ব্রেকফাস্ট সরি টিফিন করবো।
দাদাকে একটু উঠাও।
কি ওই যে ইয়েটা লাল ড্রামটা দাও বাবা,
ওরা থোড়ি এইভাবে শুয়ে থাকবে এইভাবে।
তুমি দাও।
তুমি না।
তো প্রিয়া বললো একটু চা করি আমি, তো বললাম ঠিক আছে কর, দুধ ছিল তো আমার এখানে চা করলো। আর ও ব্রেড নিয়ে এসেছিলো, ব্রেডটা সেঁকে নিল। ওই দিয়ে আমরা টিফিন করে নিলাম। টিফিন করার পর এখানটায় এই যে প্রিয়াদেরকে ভাত দিয়ে দিচ্ছি। মাছের ঝোল একটু ছিল, আমরা রাত্রেবেলা আর খাইনি ভাত, সোনু বাবাও খাইনি তো আমিও খাইনি। তো ঝোল অল্প ছিল, ভাবলাম ওইটুক দিয়ে হবে কি না, তাই ওকে বললাম ডিমের কারি আছে কি, বলছে হ্যাঁ আছে।
হুম
তাই বললাম ঠিক আছে তাহলে তোদের এটা দিয়েই হয়ে যাবে। আর আমরা খাইনি, তো ভাত সবজি আর কি সাজিয়ে দিয়ে দিলাম গামলাতে, ঢাকা দিয়ে দিয়ে দিচ্ছি।
তো এটা কিন্তু পরের দিনের সকালবেলার দৃশ্য। দেখো কি সুন্দর বৃষ্টি হয়ে পাতাগুলো ভিজে ভিজে কি সুন্দর লাগছে। কিন্তু না, আর বাড়াবো না ব্লগটাকে, ভেবেছিলাম আজকের দিনটাও শেয়ার করব, কিন্তু না, এত এডিট করার সময় নেই, অনেকটাই রাত হয়ে গেছে, আর আজকেই ছাড়বো, হুম, না হলে করে অনেকটা পিছিয়ে যায় সে কারণেই। তো চলো এবারে তোমাদের শেয়ার করব যে কি খুশির খবর। তো আসলে আজকের ডেট হলো, কত ডেট জানো? আজকে হলো সাতই জুন, তাই না, শুক্রবার। কালকে নিয়ে গেছিল নার্সিংহোমে বাবাকে। এই পরিবারেরই এক জামাইবাবু সাজেস্ট করেছিলেন শিলা নার্সিংহোমের একজন ডক্টরকে, তো ওখানে নিয়ে যায় দু ভাই মিলে। আর তারপর ওখান থেকে বলা হয় যে সব কিছু ঠিক আছে, বাবাকে ভর্তি করানোর কোনো দরকার নেই, আর বাড়ি এনে যেন মানে যে ওষুধগুলো দেওয়া হয়েছে একদম ঠিক আছে, ওই ওষুধগুলো খাওয়াতে হবে, খাওয়া দাওয়া ঠিক মতো করলে সব ঠিক হয়ে যাবে। তো এই কথাটা শুনে সত্যি খুব ভালো লাগলো, অনেকটা স্বস্তির নিঃশ্বাস নিতে পারলাম আমরা সবাই, ভীষণই ভালো লাগছে। আর এই কথাটা কিন্তু বাবাকে ও আরও ভালো করে বুঝিয়ে দিল যে তুমি তো জানো ডক্টর কি বলেছে, তুমি তো সামনে ছিলে, ছিলে কি না, ডক্টর কিন্তু বলেছে তুমি ঠিক, সব কিছু ঠিক আছে, খাওয়া দাওয়া ঠিক মতো করতে হবে, ওষুধগুলো ঠিক মতো টাইমলি খেতে হবে। তো এই কথা শোনার পর নিশ্চয়ই আমার মনে হয় বাবারও একটা মনোবল বেড়েছে। তো আজকেই কিন্তু বাবা প্রচুর আমাদের সঙ্গে গল্প করেছে, কথা বলেছে, সোনুকে বলছিল যা খেতে যা, উঠ, হুম, একদম স্বাভাবিক স্বাভাবিক লাগছিল আর কি, খুব ভালো লাগছিল দেখে। তো সেটাই আর কি, খুব ভালো লাগছিল। আর এটাই আর কি আমার আজকের একটা খুশির খবর দেওয়ার ছিল তোমাদের, ভালো লাগলো আর কি। যাই হোক, তোমরা সবাই আশীর্বাদ করো আর ভগবানের কাছে প্রে করো যেন খুব তাড়াতাড়ি বাবা সুস্থ হয়ে ওঠেন, সব কিছু ঠিকঠাক হয়ে যায়। তো যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। এটা পরের দিনের সকাল শুরু হয়ে গেছে, তো যাক আজকে আর সেটা দেখাবো না, আজকের দিনটা মানে পরের দিনটা না হয় পরে শেয়ার করব। আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার পরের ব্লগে। টাটা।